ওই যে একটু বোঝা যায় যে নকশাগুলো কেমন।
এটা কি কি ভবন আঙ্কেল জমিদার বাড়ির?
এটা যে সুন্দর একটা ভবন ছিল, দোতলা, এখানে থাকতো ওই তাদের কর্মচারীরা থাকতো।
হ্যাঁ, এটার মধ্যে তো অনেক শৈল্পিকতা আছে।
অনেক শৈল্পিকতা, অনেক।
ওরে বাবা রে বাবা, এই ভবনের নাম নাই।
ভবনের নামটা নাই, এই ভবনের নামটা আমার জানা নাই।
এই জমিদার বাড়ির ভিতরে এই দিকে জানি অনেকটা সিন্দুক দেখছিলাম আমরা।
এই সিন্দুকটা নাই, আছে ছিল, এখন নাই। ওই দিকে ছিল।
সিন্ধুকে কিছু পাওয়া গেছে আর কি?
না না, পাওয়া যায়।
জানা নাই।
এই যে যেটা করছিলাম, যে বৈঠকখানা যেটা দেখছিলাম, সেদিক দিয়ে খোলা আছে, কলেজের গেট লাগিয়ে দিত।
হ্যাঁ,
এই যে ওখান থেকে দেখাইলাম না, যে আপনি এটা হলো রংমহল, এই রংমহল, এইটা হলো রংমহল।
হ্যাঁ, এইটা রংমহল,
তালা মারা দিক দিয়ে তালা মারা দিক।
এইটা হচ্ছে জমিদার বাড়ির রংমহল। দেখেন এই ভবনে এই পাশে তো দেখা গেছে দুইটা দুইটা চারটা পাঁচটা, পাঁচটা বারান্দা এবং প্রতিটি বারান্দায় ডাবল। দেখেন 1 2 3 4 5, পাঁচটা উপরে নিচে। আর ওই হ্যাঁ তিনতলা, দোতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত আপনার এই বারান্দাগুলো দিছে।
দোতলা তিনতলা, দোতলা তিনতলায়, তো দোতলায় বারান্দা আছে, তিনতলায়। এই পাশে আবার এরকম একই।
ওয়াও,
সাধারণ থাকতো তখন আরো সুন্দর আছিল, যত্ন করে রাখতো। এটা সারাগুলো সরিয়ে দিয়ে আরো বিপদ ঘটাইছে, নোংরা করে ফেলছে।
এই হচ্ছে জমিদার বাড়ির রংমহল, নাগরপুর জমিদার বাড়ির রংমহল। জমিদার সতীশচন্দ্র, তাকে ব্রিটিশরা নাম দিয়েছিলেন খেতাব, রায় বাহাদুর খেতাবে ভূষিত করেছিলেন।
রায় বাহাদুর
এটা হচ্ছে নাগরপুরের জমিদার ক্ষিতীশচন্দ্র, সতীশচন্দ্র, জমিদার সতীশচন্দ্র তার সুসজ্জিত প্রাসাদ।
সতীশচন্দ্র।
দেখেন সবগুলো ওই যুগের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজকে এই ভবনের গা ঘেঁষে বট গাছ, বিভিন্ন লতা পাতা, এই ভবনের প্রতিটি প্লাস্টারের নিচে আছে এই গাছগুলোর শিকড়, যা এই শিকড় দিয়ে এই গাছগুলো খাবার সংগ্রহ করতেছে এবং এই ভবনকে গ্রাস করে ফেলছে। এই দেখেন এখানে লেখা আছে রংমহলের দক্ষিণ পাশের ধ্বংসপ্রাপ্ত 6, মানে এখানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন যারা কাজ করেন তারা হয়তো এই সাইনবোর্ডটি দিয়ে রাখছেন।
এই হচ্ছে জমিদার বাড়ির ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো। আমরা জমিদার বাড়ির এই ভবনগুলো দেখার জন্য আজকে ভিতরে প্রবেশ করছি। এই যে আঙ্কেল একটু দেখেন, ওই এই ভবনটা কি? এই যে এখানেও তো অনেক কারুকাজ। এই যে
হ্যাঁ, এখানেও কার ওই যে সামনে থেকে দেখাইলাম যে আপনি ওই যে একটু উপরে উঠে দেখলেন ওই বিল্ডিংটা, এইটা ওইটারই অংশ।
হ্যাঁ, হুম হুম, ও এই যে এখানেও কারুকাজ ছিল, এই যে এখানেও কারুকাজ ছিল।
আপনি সামনে থেকে দেখলেন না যে একটু দাঁড়িয়ে ছবি নিলেন, ওইটারই এই পিছন ব্যাক সাইড, পশ্চিম সাইড, আর ওটা হলো পূর্ব সাইড।
শেষ। হুম হুম,
সামনের সাইড হলো এটা, এটা ব্যাক সাইড, পিছন সাইড।
এই হচ্ছে জমিদারের খাসকামরা। এইখানে জমিদার তার পরিবার নিয়ে থাকতেন। এটা হচ্ছে রংমহল তার। এইখানে লেখা আছে রংমহল ভবন তিনতলা বিশিষ্ট। দেখেন রংমহলের কি সুন্দর কারুকাজ বারান্দার। এই যে জমিদার বাড়ির এই যে এই তুলসী গাছগুলো বোনার জন্য এই যে হ্যাঁ এগুলোর বেদি, তুলসী বেদি।
তুলসী বেদি, বেদি এটাকে বলা হয় বেদি, বেদি, তুলসী বেদি। হুম,
এইখানে তারা তুলসী গাছ রোপণ করে এর মধ্যে তারা পূজা অর্চনা করতেন, তাই না?
পূজা করতে। হুম,
এখন সেখানে তুলসী গাছ নেই। এখানে দেখেন অনেক ধরনের জঙ্গল গাছ সেগুলো আছে। কারণ আর আমরা যদি এইখান দিয়ে একটা জিনিস দেখি, এইটা একটা সুড়ঙ্গ, দেখেন একটা গুহার মতো।
না না, সিঁড়ি চলে
এগুলা কি
দোতলায় সিঁড়ি
এখানে? এটা হয়তো গুপ্ত সিঁড়ি।
না, গুপ্ত সিঁড়ি এদিকে আসেন, আমি দেখাই গুপ্ত সিঁড়ি। দোতলায় ওঠার যে সিঁড়িটা, ওই সিঁড়ির মুচার ঘুরছে ওই অংশটা এলো ফাঁকাটা।
হ্যাঁ, সিঁড়ি ধরেন এইটা দিয়ে উপরে উঠে, তাই না? তা পাশাপাশি এইটা রাখছে কি জন্যে?
উঠে
এইখানে তো দরজা ছিল আগে।
দরজা ছিল, এটা রাখছে একটা কুঠুরির মতো। ওই যে মনে করেন একটা কুঠুরি, ওদিকে একটা দরজা ছিল, এখানে একটা দরজা ছিল, এটা কুঠুরির মতো বানিয়ে রাখছে।
হুম,
কারণ এটা সিকিউরিটি গার্ডদের জন্য, এটাকে বলা হয় গেট দালান।
হ্যাঁ, এই যে এইখানে তারা সিকিউরিটি দাঁড়াইতো।
সিকিউরিটি গার্ড, তো এই পুরো বিল্ডিং, এই বিল্ডিংটাই ছিল সিকিউরিটির জন্য।
রাইট রাইট।
কারণ তারা পরিবার যখন থাকতো এখানে সিকিউরিটির ব্যবস্থা ছিল।
হুম,
এখানে ওঠার জন্য ওই মুচাটার মধ্যে হলো নিচের অংশটা।
আমরা একটা কক্ষে উঠতেছি জমিদার বাড়ির। রায় বাহাদুর জ্যোতিষচন্দ্র শীল।
রায় বাহাদুর বললেই হয়, নাগরপুর জমিদার রায় বাহাদুর।
এখানে ছোট্ট একটা সিঁড়ি, এখান দিয়ে ওঠা যায় উপর ছাদের উপরে, দেখছেন?
এত ছোট সিঁড়ি।
অর্থাৎ তারা তাদের সেফের জন্য যা করা দরকার তা করছে, তাদের নিরাপত্তার জন্য যা কিছু দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা তো নতুন রং করা হয়েছে, সংস্কার করা হয়েছে, তাই না?
নতুন করছে, সিলিংটা আগে
এটা দরকার নাই, মানে রংগুলা নয় এবার করছে, কিন্তু নাগরপুর জমিদার বাড়িতে এই যে এই সিলিংগুলা কেন করতো তারা?
তাদের জিনিসপত্র রাখতো। এগুলো নিশ্চয়ই তাদের কোনো এই কুকুর টুকুর বা এই যে আর কি পালার জন্য এখানে রাখতো, বা তাদের জিনিসপত্র রাখার জন্য স্টোর রুম হিসাবে এরকম হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এই প্রত্যেকটা রুমে এই ধরনের ই আছে, এই রুমে থাক থাক আছে।
আমরা তো বলতে পারবো না, কিন্তু প্রায় রুমে এরকম ছিল। হ্যাঁ, সিলিং ছিল।
আচ্ছা আচ্ছা, দেখেন জমিদার বাড়িতে এই ধরনের রুমগুলাতে এই ধরনের তারা এই যে দরজা আছে লোহার, এটা তারা এই ধরনের থাকগুলো বানাইতেন। মানে এক রুমই তারা এক রুমের মধ্যে আবার দুই রুম করার ব্যবস্থা করছিলেন। এই দেখেন এখানে লেখা আছে ঝুঁকিপূর্ণ ভবন, আর এই ভবনের গা ঘেঁষে কত সুন্দর সুন্দর কারুকাজ, সুনিপুণ কারুকাজ, কত সুন্দর কারুকাজ। নাগরপুর জমিদার বাড়ি, এটা চৌধুরী জমিদার বাড়ি, রায় বাহাদুর জমিদার বাড়ি, নাগরপুর।
ওই উপরে, একদম উপরে ছাদে ওই কারুকাজগুলো ওই উপরে, ওই উপরে, হ্যাঁ হ্যাঁ, উপরের কারুকাজগুলো বড়, ওটা দেখা যায়, স্পষ্ট দেখা যায়।
অসাধারণ কারুকাজ। আচ্ছা, এই নির্মাণগুলো যে করছে এটা কত বছর লাগছে করতে?
এটা তো ঠিক আমি বলছি
আনুমানিক কত বছর লাগতে পারে? আপনারা তো স্টাডি করে কিছু কিছু পাইছেন,
না, এটা তো অনেক সময় লাগছে।
মানে নির্মাণ শুরু করছে বা শেষ করছে
আমরা তো আসছি 57-তে, আমার আব্বা এখানে আসছে 57-তে।
57-তে আসছেন, আর আনুমানিক হয়তো 10 বছর, 15 বছর, 20 বছর।
তা তো লাগছে, তা তো লাগছে।
আর এই জিনিসগুলো আনছে কোথা থেকে?
কোনো কোনো জিনিস মার্বেল আছে ইতালি থেকে।
মার্বেল ইটালি থেকে।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল ইতালির মার্বেল থেকে।
ওই সময় ইটালি থেকে নিয়ে আসছে এই মার্বেলগুলা। ওরে বাবা। তো রায় বাহাদুরের ইচ্ছা ছিল যে এই নাগরপুরটাকে তারা কলকাতার ন্যায় সাজাবে,
হ্যাঁ হ্যাঁ,
মানে কলকাতা আধুনিক শহর যেরকম ছিল এই নাগরপুরটাও ঠিক ওই রকম হবে, এটা ছিল তার স্বপ্ন।
আর এই রায়বাহাদুর জমিদারের এখন বংশ যারা আছে তারা কোথায় থাকে?
সব কলকাতা, সব ইন্টার দুই দেশে কলকাতা।
সবাই কলকাতা। কেউ আসছিল কি দেখা করতে এখানে?
মানে অনেক দিন আগে একবার আসছিল।
হ্যাঁ, এই সমস্ত সম্পত্তি তো এখন গভর্নমেন্টের, বাংলাদেশ গভর্নমেন্টের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্টের নিয়ন্ত্রণ। আচ্ছা, ওইটা ভিতরে এখান দিয়ে ভাঙা ভাঙা জায়গা দিয়ে আপনি একটু দেখতে পারবেন ভিতরটা। দেখেন একটু আগে তাকিয়ে দেখেন, দেখছেন?
ওরে বাবা রে বাবা, এটা কি করছে?
দেখছেন? দেখি আমি এটা চাবিটা পাই না, জিজ্ঞেস করি স্যারকে।
পাবেন না, অনেক কষ্ট হবো,
এই যে চাবি, এইটা স্যার স্যারকে কলেজের স্যারকে।
লাগবে না।
হ্যাঁ, লাগবে না।
দেখেন নাগরপুর জমিদার বাড়ির এই যে টাইলসগুলো করা হয়েছে, সেই টাইলসগুলো আনা হয়েছে ইটালি থেকে। এগুলো সব মার্বেল টাইলস তো।
এটা টাইলস নাই, এটা হলো যে সিরামিকের যে প্লেট আছে, কড়ি প্লেট, এই কড়ি প্লেট ভাঙা দিয়ে প্লেটগুলো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা সব ভাঙা করি।
ভাঙা ভাঙা প্লেট, ভাঙা কড়ি।
এইখানে পিলার যে কটা আছে সবগুলা ভাঙা করি দেওয়া করা হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, অসাধারণ ডিজাইন। আসলে জমিদারগুলোর মানে রুচির প্রশংসা করতে হয়। তারা আসলে অর্থ থাকলেই তো হয় না, একটা রুচি থাকতে হয়। তারা কত সুন্দর সুরুচির মানুষ ছিল ওই সময়ে। তারা এই ডিজাইনগুলো কিভাবে চিন্তা করত, আর এত মূল্যবান জিনিসগুলো এনে এনে তারা এই কাজগুলো করত, ভাবতেও তো আসলে অবাক লাগে। এখানে এই ভবনে তারা কৃষ্ণের পূজা করতেন, রাধা কৃষ্ণের পূজা করতেন, পূজা অর্চনা করতেন। এটাও একটি উপাসনালয় ছিল জমিদারের, নাগরপুর জমিদার বাড়ির।